আজকে আলোচনা করব ফেসবুকে অতিরিক্ত কিছু করা যাবে না, আপনি এখানে ফেসবুকের গাইডলাইনের বাইরে কিছু করতে পারবেন না, এটা নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহ সাথে থাকবেন এবং পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও এখান থেকে কিছু শিখতে পারে, জানতে পারে। ফেসবুক বেশি বেশি কোনো কিছু পছন্দ করে না, বেশি বেশি ক্যাপশনও পছন্দ করে না। দেখে ওনাকে ক্যাপশন দেয় লম্বা লাইন, আপনারা সুন্দর করে ছোট্ট করে একটু ক্যাপশন দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ফেসবুক বেশি বেশি ট্যাগ ব্যবহার পছন্দ করে না, দেখে অনেকে ট্যাগ করে 15 জন, 20 জন, 30 জন, তো এতজন তো দরকার নাই। আপনি খুবই রিলেটিভ যেগুলো বন্ধু আছে, আপনি তাদের থেকে পারমিশন নিয়ে আপনি হয়তো 2 জন 3 জনকে ট্যাগ করতে পারেন, তাদের আগে পারমিশন নেবেন। অথবা অযথা আপনি মানুষকে বেশি বেশি ট্যাগ করলে সে যখন আপনার ট্যাগ রিমুভ করে দেবে, তখন আপনার আইডির গ্রো কমে যাবে, সেই ভিডিওর গ্রো কমে যাবে, ভিউ কম হবে। তো এই জন্য অবশ্যই আপনারা ফেসবুকের গাইডলাইন সঠিকটা জেনে কাজ করবেন, বেশি বেশি মানুষকে ট্যাগ করবেন না। ফেসবুক বেশি বেশি ভিডিও আপলোডও পছন্দ করে না। আপনি একদিনে 10টা দিলেন, পরের দিন আর খোঁজ নেই, একদিনে 5টা দিচ্ছেন, পরের দিন আর খোঁজ নেই, অতগুলান দিলে আপনার অডিয়েন্স বিরক্ত হয়ে যাবে। কম দেওয়ার নিয়মিত দিবেন, আপনি প্রতিদিন 3টা করে দিবেন, তো প্রতিদিন 3টা করে দিবেন। আজকে দিলেন 3টা, পরের দিন আর খোঁজ নেই একটা। এভাবে করলে আপনার ফেসবুকের রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে। ফেসবুক সবসময় অ্যাক্টিভিটি চাই, আপনি যত বেশি এখানে অ্যাক্টিভ থাকবেন, আপনি খুব দ্রুত, তত দ্রুত আপনি সফলতা পাবেন এখান থেকে। তো ফেসবুক সবসময় আমাদের চাই অ্যাক্টিভ। তো আপনি এখানে যত সময় দিতে পারবেন তত দ্রুত। অনেকে ভুল করে প্রতিটা ভিডিওতে একাধারে লাইক দিতে থাকে, তো এটাও করা যাবে না। আপনি আগে পুরো ভিডিওটা দেখবেন, তারপরে লাইক করবেন। অতিরিক্ত আপনি লাইক করলে আপনার লাইক ব্লক করে দেবে। তো এই জন্য চেষ্টা করবেন সবসময় ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার, তাহলে আপনি এখান থেকে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আর দেখি ওনাকে কি ভুল করে, একই কমেন্ট বারবারকে কপি করে কপি করে সেটা ওনাকে সবার কাছে পাস্ট করে দেয়, তো এটা করা যাবে না। আপনারা ভিডিও দেখবেন, সেই অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন অনেক সেটা থেকে ভালো ফলোয়ার আসবে। আর সবসময় চেষ্টা করবেন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার। ফেসবুকের গাইডলাইন ছাড়া যদি আপনি কিছু করতে যান, সেখান থেকে ফেসবুক আপনাকে অবশ্যই পানিশমেন্ট দিবে, রেস্টে রেখে দেবে। তো এই জন্য চেষ্টা করবেন ফেসবুকের গাইডলাইন অনুসরণ করে আপনারা কাজ করবেন। দেখি আবার অনেকে একাধারে লাইক দিতে থাকে, এটাও করা যাবে না। আপনার ভিডিও পুরোটা দেখবেন আগে। যদি আপনার সামনে রিলস ভিডিও আসে, অবশ্যই আপনাকে পুরোটা দেখতে হবে। আর যদি কোনো লং ভিডিও আসে, সেটা অবশ্যই আপনি 1 মিনিট দেখে তারপরে লাইক কমেন্ট করতে পারবেন। আর ভিডিও শুরুতেই কখনো লাইক দিবেন না, একটু ভিডিও দেখার পর তারপর লাইক দিবেন। আর ভিডিও শেষ করে অবশ্যই কমেন্ট করবেন। আর বেশি বেশি কমেন্ট করবেন না। দেখি অনেকে বেশি বেশি ভিডিও ছাড়ে, তো বেশি বেশি ভিডিও ছাড়া যাবে না। আপনি শিডিউল করে দিনে 3টা করে ভিডিও দিবেন, সকাল 6টার মধ্যে থেকে 7টার মধ্যে একটা দিবেন, 2টার দিকে একটা দিবেন। আর ফেসবুক অতিরিক্ত কিছু পছন্দ করে না। আপনি যতদূর দেখবেন, আপনি সারাদিনে 500 ভিডিও দেখতে হবে না, 200 দেখতে হবে না। আপনি সারাদিনে 50টা ফুল ভিডিও দেখবেন, 50টা ভিডিওতে কমেন্ট করবেন, দেখবেন ওখান থেকে আপনার 100-150 ফলোয়ার এমনি আসবে।
আর বেশি বেশি ফলো দেওয়া ফেসবুক পছন্দ করেন। আপনি যদি মানুষকে বেশি বেশি ফলো দিতে থাকেন, দেখবেন আপনার ফলো অপশান ব্লক করে দেবে, আপনার মানুষকে ফলো দিতে পারবেন না। অতিরিক্ত পোস্ট করা ভালো না। আপনি বেশি বেশি যখন পোস্ট করবেন দিনে 10টা 12টা, দেখবেন আপনার অডিয়েন্স যেগুলো আছে, আপনার ফ্যান্স ফলোয়ার, তারা বিরক্ত হয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন নিয়ম মেনে সবসময় ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওতে ভালো পরিমাণ ভিউ হবে। এবং মাঝে মাঝে টেক্সট পোস্ট করবেন, আপনার নিজেদের ফটো আপলোড করবেন, আপনার প্রকৃতি তুলে ধরেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন, তো নেক্সট টাইম এরকম ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।